ভাইরে ভাই, বিকাশের স্টেটমেন্ট তুলতে পারবেন নিজের মোবাইল দিয়েই। মানে আপনি বিগত দিনে কত টাকা আপনি কোথায় কোন নাম্বারে পাঠাইছেন একদম কাগজ আকারে একটা ফাইল আকারে আপনারা দিয়ে দিবে। ভাই এটা আর কি লাগে ভাই। এবং আপনি চাইলে আপনি যে যদি যে আয়কর দিয়ে থাকেন তাহলে আয়করের যে ট্যাক্সে আপনার বিকাশের লেনদেনের বিষয়গুলো আপনি যুক্ত করতে পারবেন এখান থেকে স্টেটমেন্ট নিয়েই। তো ভিডিওটা দেখবেন, ভিডিওটি শেয়ার করবেন, আপনার একদিন না একদিন প্রয়োজন হবেই। তো দেখেন বিষয়টা দেখেন, আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো, দুইটা বিষয় দেখাবো। এখানে দেখেন এই যে এখানে লেখা আছে বিকাশের মতো আইকন আছে, এখানে ক্লিক করেন। ক্লিক করার পরে এখানে নতুন একটা অপশন দিয়ে দিছে এই স্টেটমেন্ট, এখানে বিস্তারিত দিছে, আমি জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে যে স্টেটমেন্ট রিকোয়েস্ট। তো স্টেটমেন্ট রিকোয়েস্টে ক্লিক করবেন। এরপর আপনি এখানে ক্লিক করবেন যে নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট। এখানে ক্লিক করার পরে আপনি যদি আয়কর দেওয়ার জন্য দিতে চান তাহলে আপনার বিগত কর বর্ষের ইয়া লাগবে, স্টেটমেন্ট লাগবে, তাহলে আপনি এইটা উপরেটা সিলেক্ট করবেন। আপনি যদি সাধারণ ইউজার হন যে আমার ভাই জাস্ট ছয় মাসে কার কার সাথে লেনদেন করছি আমি এটা জানতে চাই, কাগজ স্বরূপ একটা বাই করে নিয়ে আসতে চাই, আমি কোম্পানিরে দিব বা যে কোনো জায়গায় দিব, তাহলে আপনি দুই নাম্বারটা সিলেক্ট করতে পারেন। ওকে, আমি আপনাদেরকে দুইটাই দেখাই দিতেছি। তো এখানে সংক্ষিপ্ত স্টেটমেন্টে ক্লিক করব। ক্লিক করার পরে আপনি এখানে এই যে বললাম না, আপনি তিরিশ দিনের স্টেটমেন্ট বাই করতে পারেন, আপনি একশো আশি দিনের বের করতে পারেন, আপনি কর বছর কর দিতে চান তো আপনি কর বছরেরটাও বের করতে পারেন, ঠিক আছে। তো আয়কর যারা দিবেন বা তারা এই এই ফর্মটা ফিল আপ করবেন, ঠিক আছে। আর যাদের ডিটেলস লাগবে, ডিটেলস আপনার ইনফরমেশন লাগবে, তারা এই যে নিচের ইনফরমেশনে যাবেন, তবে এটা আয়করে আপনি সাবমিট করতে পারবেন না, তবে এখানে বিস্তারিত লেখা থাকবে। তো বিস্তারিত স্টেটমেন্টে ক্লিক করব। আপনি কত দিনের চান, সাপোজ আমি গত একশো আশি দিনের চাই, প্রায় ছয় মাস, ছয় মাসে আমি কার কার সাথে লেনদেন করেছি আমি জানতে চাই, আমি এটার জন্য রিকোয়েস্ট পাঠাবো। ওকে, তো কনফার্ম করুনে ক্লিক করব। এখন আমি এখানে আবারও কনফার্ম করুনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু কোনো টাকা পয়সা খরচ হবে না, এখানে কিন্তু বলেই দিছে। এবং এখানে আরও কিছু ব্যাপার বলে দিছে যে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি এই স্টেটমেন্ট আপনার প্রস্তুত হয়ে যাবে। কিন্তু অলরেডি কিন্তু উপরে নোটিফিকেশন চলে এসেছে যে আমার যে স্টেটমেন্ট কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। তো আমি এখন এখানে এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে অলরেডি দেখব যে আমার একটা স্টেটমেন্ট দিয়ে দিছে। এখান থেকে আমি চাইলে ডাউনলোডে ক্লিক করে আমি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো। জাস্ট আমার একটা লিঙ্ক দিয়ে দিছে, দেখেন আমি আপনাদেরকে এখন ক্লিয়ারভাবে হয়তো বা দেখাইতে পারবো না। এই যে ডাউনলোড অপশন চলে এসেছে, আমি ডাউনলোড করে নিচ্ছি। এখানে কি কি ইনফরমেশন দেখাবে আমি আপনাদেরকে আমি নিজে দেখে বলে দিচ্ছি, ঠিক আছে। তো এখন দেখেন এখানে আপনি কোন কোন নাম্বারে টাকা পাঠাইছেন একদম বিস্তারিত ভাই, কয় তারিখে। এখানে যে একটা পাসওয়ার্ড দিতে হবে, এই পাসওয়ার্ডটা কি? এই পাসওয়ার্ডটা হচ্ছে আপনার মোবাইল নাম্বার, আপনার বিকাশ মোবাইল নাম্বার। আমি দিচ্ছি, নাম্বার দিবেন, দিয়ে এখানে ওকে বাটনে ক্লিক করবেন, তাহলে একটা পাসওয়ার্ড আপনি পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনি কয় তারিখে কত টাকা পাঠাইছেন না পাঠাইছেন সকল বিস্তারিত এখানে কিন্তু চলে আসবে, স্টেটমেন্টে চলে আসবে। বিগত ছয় মাসে কত লেনদেন করছি সকল বিস্তারিত কিন্তু চলে এসেছে। অসাধারণ বিষয়টা জেনে রাখা ভালো আপনাদের।